আজকে আমাদের নর্থ বেঙ্গল ডে থ্রি। আজকে সকাল সকাল একদম রেডি হয়ে নিয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। তবে আমরা ওঠার আগেই সুমন, রিমা, রাশিকুর ওরা গেছিল টিফিন ধারাতে। আমরা যাইনি, কারণ মিহিরানি সেই সময়টা ঘুমোচ্ছিল। ওরা ওখান থেকে চলে এসছে, সবাই একসাথে ব্রেকফাস্ট করে একই রকমের জামা পরে নিয়েছি। এগুলো সৌভিক করে এনেছিল, লেখা ছিল পাহাড় দেশের মানুষ হব ভিড়ের শহর ছেড়ে। ব্যাস সবাই একদম একটুখানি রিল টিল বানিয়ে নিলাম, যেগুলো ফেসবুকে অবশ্যই পোস্ট হয়েছে, তোমরা দেখে নিও। তারপর গাড়িতে উঠে প্রথমে চলে গেলাম লাভা মনাস্ট্রি, ওখান থেকে চলে গিয়েছিলাম ছাঙ্গে ফল। আমরা যখন ঋষভ যাই তোমরা অনেকেই বলেছিলে দিদি ছাঙ্গে ফলটা ঘুরে এসো। তবে ওখানে যাওয়ার পর অনেকখানি হেঁটে নিচে নামতে হবে শুনে প্রথমে একটু ভয় পাচ্ছিলাম। সুমন্ত নিচে গিয়ে ফোনই করলো যে মিহিকে নিয়ে আসতে পারবি তো দেখে নে। তারপর দেখলাম মিহিরানি আমাদের খুব সুন্দর সঙ্গ দিয়েছে, তাই নেমেও গেলাম। আর কিছুটা রাস্তা হেঁটে যাওয়ার পর দেখলাম একদম আমরা ওখানে ফলসের দেখা পেয়েই গেছি। আর নিচে তাকাতেই দেখছি সুমন আর আশিকুর ওখানে স্নান করতেও নেমে পড়েছে। তারপর আর কি আমরা ওখানে নেমে গেলাম। মিহিরানির খুব ইচ্ছা ছিল একটুখানি জলে পা দেওয়ার, কিন্তু অনেকখানি উপরে আবার হেঁটে উঠতেও হবে, ভিজে গেলে একটু প্রবলেম হবে বলে আমরা আর ওকে নিয়ে নামিনি। এই যে সবাই মিলে এখন আবার যাচ্ছি উপরে। উপরে উঠে আমরা এতটাই হাঁপিয়ে গিয়েছিলাম আর মানে হোমস্টেতে গিয়ে লাঞ্চ করার মতন কোনো ইচ্ছাই ছিল না, তাই ওখানে একটু বসে পড়েছি, অল্প করে লাঞ্চ টাঞ্চ করে সবাই মিলে আবার গাড়িতে উঠে পড়েছি। এবারে হোমস্টেতে ফেরার পালা। কিন্তু কিছুটা পথ আসার পরে হঠাৎ করে আমাদের সুমন তাতাইয়ের মনে পড়েছে উনি ওনার ব্যাগটা ছেড়ে এসেছেন ছাঙ্গে ফলে। আর পাহাড়ের মানুষজন তো খুবই ভালো, ওকে হেল্প করে ব্যাগটা পাইয়েও দিয়েছে। ব্যাস আজকে এই করেই কাটলো দিনটা।